আজকে আমাদের প্রবাসীদের জন্য একটু গুরুত্বপূর্ণ আপডেট দিব, বেশ কিছু আপডেট বলতে পারেন, যেগুলো আমাদের প্রবাসীদের জন্য খুবই খুবই জরুরি। তো লাইভটি অবশ্যই শেয়ার করবেন। আমরা একটু অপেক্ষা করে দেখি লাইভে যুক্ত হয়ে না। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আজকের লাইভে মূলত আমি আপনাদেরকে চারটি আপডেট দেব। প্রথমত হচ্ছে বর্তমানে ফ্যামিলি ভিসা নিয়ে বাংলাদেশে যে একটি আপডেট আপনাদেরকে ফেসবুকে আমি গতকালকে পোস্ট দিয়ে জানিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে এখন নতুন একটি আপডেট আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ঠিক আছে, শোনা যাচ্ছে। ওকে ভাইজান, ধন্যবাদ। যে আপনার ভিসার ভিতরে যে ডেটটা থাকবে সেই ডেটটা থেকে আগামী এক মাস, এই এক মাসের মধ্যে আপনার ভিসার কাজ সব কিছু প্রসেসিংয়ের সব কিছু কমপ্লিট করে এক মাসের মধ্যে আপনাকে সৌদিতে আসতে হবে। যদি আপনি এই এক মাসের মধ্যে আসতে ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনার ভিসাটা বাতিল হয়ে যাবে। দ্বিতীয় যে আপডেটটি দিব সে আপডেটটি হচ্ছে, গত পরশু দিন আমি পোস্ট দিয়েছিলাম, অবশ্য ভিডিওটা করে নিয়েছি, প্রায় 3টা আজ আপলোড হয়ে যাবে, যে নিজের আকামা নিজে কি করতে পারবেন কিনা। ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, তবে কি নিজের আকামা নিজে করতে পারবেন এরকম লিখে। তো সেইখানে যে আপডেটটা আসছে, এটা কি আপনার জন্য, আমার জন্য, আমি আপনি কি নিজের আকামা নিজে করতে পারবো কিনা, এটা অনেকেই ভিডিও করছে, অনেকেই বলছে যে আপনি এটা আপনি নিজে করতে পারবেন, আবার অনেকে বলতেছে যে আপনি আপনি করতে পারবেন না, আর যারা ইনভেস্টর বা অন্য অন্য পেশায় আছে তারা করতে পারবে। আসলে কি জাহাজত থেকে এরকম কোনো তথ্য দিয়েছে? না, এক কথায় না। জাহাজত থেকে এখন পর্যন্ত ঘোষণা দেয় নাই যে যারা ইনভেস্টর আছেন, যারা প্রিমিয়াম আকামা হোল্ডার আছেন, যারা ফ্যামিলি নিয়ে আসছেন, শুধু তাদের একামা করতে পারবেন, আর যারা আজনবী আমরা আছি প্রবাসী, আমি আপনি, আপনারা করতে পারবেন না, এরকম কোনো আপডেটে জাওয়াজাত থেকে এখন পর্যন্ত দেয় নাই। এটা হচ্ছে এক নম্বর ক্লিয়ার কথা। দ্বিতীয়ত হচ্ছে আমরা যেটা ধারণা করছি, যারা ইনভেস্টর লাইসেন্স আছেন বা যারা প্রিমিয়াম একামা আছেন বা আপনার একামার উপর আপনার ফ্যামিলি আত্মীয় স্বজন আনছেন, তাদের একামাটা হয়তো এখান থেকে আপনারা রেনু করতে পারবেন, এটা আমরা ধারণা করছি। কিন্তু জাহাজত থেকে এখনো ক্লিয়ার করে নেই যে কে বা কারা এটা করতে পারবেন।
আমি যদি একটা নির্দিষ্ট একটি কথা বলি আপনাদেরকে, বেশ কিছুদিন আগে একটি নিউজ হয়েছিল যে সৌদিতে 2026 সালে কফিল প্রথা থাকবে না, এটা একটি নিউজ হয়েছিল। এরপর থেকে কিন্তু আমরা আপনাদেরকে একবারে লাইভ একের পর এক আপডেটগুলো দিয়েছি। যেমন মনে করেন আপনি আপনার পাসপোর্ট আপনি নিজেরটা নিজে মালুমাত করবেন, একবারে ভিডিও সহ প্রমাণ সহ আপনাদেরকে দিয়ে দিয়েছি। দ্বিতীয়ত দেখাইছি আপনার ড্রাইভিং লাইসেন্স আপনি রিনিউ করবেন কিভাবে একসাথ থেকে, সেটাও আপনাদেরকে ভিডিও করে দিয়েছি। তৃতীয়ত দেখিয়েছি যে আপনার যেই একামার যেই ছবিটা, অনেকেই বাংলাদেশ থেকে যখন আসছেন তখন একবারে ইয়াং ছিলেন, এখন বয়স্ক হয়ে গেছেন বা আপনার চেহারার সাথে আপনার ছবির সাথে মিলে নাই, একামার ভিতরে এরকম একটি ছবি আইসা পড়ছে। এখন আপনি চাইলে সেই ছবিটা চেঞ্জ করতে পারবেন, কিভাবে করবেন সেটাও আমি একবারে লাইভ ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপর আপনাদেরকে দেখিয়েছি আপনার এক্সিটের ব্যাপার, আপনি নিজেরটা নিজে কিভাবে বার করবেন, মালিকের দরকার নাই, ছুটির ব্যাপার কিভাবে কি বার করবেন, সেগুলো একবারে লাইভ দেখেছি। এই যে তথ্যগুলো বা এই কাজগুলো, এগুলো কিন্তু আপনারা আগে করতে পারতেন না, এখন এটা আপনাদেরকে সুযোগ দিয়েছে বিধায় আপনারা সেটা করতেছেন। এখন যেটা হচ্ছে সর্বশেষ, এখন যেটা আপডেটটা আসছে যে নিজের ইকামা নিজে করতে পারবেন বা অ্যাপসের ভিতরে ইকামা রিনিউ সিস্টেমটা। ভাইজান ফাইনাল এক্সিট নিয়ে আমার আছে বৈধ হওয়ার কোনো উপায় আছে কিনা? আচ্ছা ভাই বলতেছি, এই যে রেনুটা আমি আবারও বলি, জাওয়াজাত থেকে স্পষ্ট করে কোনো কিছু বলা হয় নাই। যদি জাওয়াজাত থেকে কোনো ঘোষণা আসে যে কাদের করতে পারবে, আমি আপনি করতে পারবেন না, তাহলে আমি আপনাদেরকে বলতে পারবো ভাইজান। তার আগে আমি একবারে সিউরিটি দিয়ে বলতে পারবো না যে আপনি করতে পারবেন, আপনি পারবেন না। ভাই যাদের ফাইনাল এক্সিট আছে এই মুহূর্তে, তারা তাদের মালিক ছাড়া কোনো উপায় আপনি ফাইনাল এক্সিট কাটতে পারবেন না। ফাইনাল এক্সিট কাটার কোনো সিস্টেমে নেই, শুধুমাত্র এক আপনার মালিক। যদি আপনার একামার মেয়াদ থাকে তাহলে খুব সহজে এক্সিটটা কাইটা নিতে পারবে, আর যদি আপনার একামার মেয়াদ না থাকে সেক্ষেত্রে আপনার মালিক আপনার একামা রেনু করতে পারবে। রেনু করার পর সে আপনার ফাইনাল এক্সিটে কাইটা দিবে। আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে তোমার ভাই আমার কফিল কয়দিন পর পর টাকা চায়, আমার একামার মেয়াদ আছে 1 মাস 10 দিন, কালকে আবার টাকা চাইছে 2000, আর নাকি লাগবে, কিন্তু আমি দিই নাই, সে আমাকে ফাইনাল এক্সিট মেরেছে। এখন আমার ভাই ওই যে একটু আগে আমাদের যে গাজীপুরের ভাই তাকে বললাম, ফাইনাল এক্সিট যদি আপনার মালিক আপনাকে দিয়ে থাকে, সেই ফাইনাল এক্সিট আপনার মালিক ছাড়া কেউ কাইটা দিতে পারবে না, একবার কেউ না। আজকে জুমার দিন, আমি একবার আমার আপন ছোট ভাই সৌদি আরবে আনছি, প্রায় 1 বছর হয়েছে, আমার আপন ছোট ভাই, তার মালিক এক্সিট দিছে, তার মালিককে টাকা দিয়েছি, কোনোভাবেই তার মালিক দিয়ে আমি এক্সিটটা কাটাইতে পারিনি। আর দালাল তো খাল্লেই বেলে। আমি জিনিসগুলো বুঝি যে কেউ আপনার এক্সিটটা কাইটা দিতে পারবে না আপনার মালিক ছাড়া। ওই মালিকরে টাকা দেওয়ার পরও সে কোনোভাবে এক্সিটটা কাইটা দেয়নি। তো আপনারা বলেন, যেখানে আমি আমার নিজের বাইকে এক্সিট কাইটা দিতে পারি না, কোনো উপায় নাই, একবারে প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে কোনো উপায় নেই, একমাত্র মালিক। আপনার মালিককে যদি আপনি ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি এক্সিটটি আপনার মালিক দিয়ে কাটাইতে পারবেন। এছাড়া সৌদি আরবের কেউ আপনাকে এক্সিট কাইটা দিতে পারবে না। আশা করছি আমাদের যে সকল প্রবাসীরা এখন দেখতেছেন, এখন শুনতেছেন বা পরবর্তীতে শুনবেন, তারা এই জিনিসটা মাথায় নোটিশ করে নেবেন যে এক্সিট আপনার মালিক ছাড়া কেউ কাইটা দিতে পারবে না। এবার সে যত বড়ই লোক হোক না কেন, এক্সিট থাকা মানে আপনার মালিক, মালিক ছাড়া আর কোনো উপায় নেই। এছাড়াও যেহেতু আপনাকে এক্সিট দিয়েছে, আপনি যদি এখন চলে যান এক্সিটের সময় থাকতে থাকতে, আপনি আবার নতুন বিষয়ে সৌদিতে আসতে পারবেন। সুন্দর সকাল রঙের, আপনার লটারিতে কে জিতছে ভাই? কিসের লটারি ভাই, ওইটা তো বললেন না। আমি লটারি কোনটা দিয়েছিলাম? লটারি বলতে কিছুদিন আগে বলছিলাম যে কাউকে কাজ দেব, একটা পোস্টের ভিতরে বলছিলাম যে ওইটা হয়ে গেছে। এছাড়া কিসের লটারি ভাই? এছাড়া আর কোনো লটারি মটারি নেই আমার কাছে এখন বর্তমানে। এখন ভাই দেখেন, আপনার মালিককে যদি আপনি ম্যানেজ করতে পারেন কোনোভাবে, তাইলে সেক্ষেত্রে আপনি বলতে পারেন মালিককে, দেখ তুই তো টাকা চাইছ, তুই আমাকে এক্সিট টাকা এটা দে, আমি তোরে টাকা দেবো। যদি তার সাথে আপনি লেনদেন করে মনে করেন যে সে আপনার বিশ্বাস অর্জন করতে পারে নাই বা আপনি তাকে বিশ্বাস অর্জন করতে পারেন নাই, সেক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারেন। এবার আসেন আমাদের যে সকল প্রবাসীরা আছেন, যারা আপনাদের ফ্যামিলিকে সৌদি আরবে আনতে চাচ্ছেন, বর্তমানে আমি বলবো যেহেতু উমরা বিষয় এখন আগের মতো প্রায় 3 মাসের জন্য চালু হয়ে গেছে। সেটা 3 মাস বলতে প্রায় 85 দিন দেয়, কাউকে কাউকে 80 দিন দেয়, 90 দিন পুরা দেয় না। সেই সুযোগে আপনি আইনে আপনার কাছে রাখতে পারেন, আপনার পরিচিত ভালো যে এজেন্সিগুলো আছে সেগুলোর মাধ্যমে কাজ করে। হাউস ড্রাইভার ভিসা আমাকে 2 মাস ধরে হুরুপ দিয়েছে, এখন কি আমি কপাল হতে পারবো কিনা? জি আলহামদুলিল্লাহ ভাইজান, গতকালকে না পরশু দিন আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে যারা ডোমেস্টিক প্রবাসী, হাউস ড্রাইভার বলেন, মাজরা বলেন, গৃহকর্মী বলেন, আমেল দাব্বাক বলেন, আর এরকম বিভিন্ন পেশা আছে যেগুলোতে আমাদের প্রবাসীরা কাজ করেন, গৃহকর্মী। এই প্রত্যেক প্রবাসীদেরকে 10 নভেম্বর পর্যন্ত 6 মাসের একটি সুযোগ ছিল, সেটা চলে গেছে। এখন আবার নতুন করে আপনাদেরকে 6 মাসের সুযোগ দিয়েছে। এই 6 মাসের মধ্যে আপনি কপাল হয়ে যেতে পারবেন। এখন অনেকে বলবেন ভাই যেহেতু ঘোষণাটি 11 নভেম্বর দিছে, আজকে 14 নভেম্বর, মাত্র 4 দিন হয়েছে, এখন আমার মালিক যদি আজকে আমাকে হুরুপ দেয় সেক্ষেত্রে আমি কি কপাল হতে পারবো কিনা? না, এটা ঘোষণার আগের দিন, যেমন 11 তারিখে ঘোষণাটা হয়েছে না, 11 তারিখের আগে কেউ যদি আপনাকে কোনো মালিক বা কোনো কোম্পানি আপনাকে সরি, কোনো মালিক যদি আপনাকে, গৃহকর্মী যারা আছেন, যদি আপনাদেরকে যদি এক্সিট দেয় বা খুরুপ দেয়, হুরুব দিলে কিন্তু আপনারা কপাল হয়ে যেতে পারবেন, এই সুযোগটা আছে। আর যদি এক্সিট দেয় সেক্ষেত্রে কোনো উপায় নেই, সেক্ষেত্রে ওই মালিক ছাড়া আর কোনো উপায় নেই। আর যদি হুরুব দেয় সেক্ষেত্রে আপনি খুব সহজে অন্য মালিকের কাছে যান, যে ভালো একটি ওই যে সুযোগ দিয়েছে আপনি তাড়াহুড়ো করে একটা খারাপ মালিক খুঁজে বের করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। এটা আমার সাজেস্ট। আপনি যেহেতু 6 মাস সময় দিয়েছে, আগামী এপ্রিল মাসের 11 তারিখ পর্যন্ত আপনারা হুরুব কেটে কপাল হওয়ার, তাই একটু রিল্যাক্সে আপনি দেখেন আপনার আশেপাশে যে মালিকটি ভালো হবে বা অন্যদের কাছে আপনি দেখেন যে তারা ভালো কিনা, খোঁজ খবর নেন, ওই মালিকের কাছে কফল হবেন। আরেকটি বিষয়, আপনি যে কফল হবেন আপনার যত খরচ ওই নতুন মালিক বহন করবে, আপনার করতে হবে না। তারপরে এটা শুধু সরকারি নিয়ম, কিন্তু অনেক মালিকরা টাকা না নিলে হয়তো বা আপনাকে কফলা করে নিচ্ছে না, বা টাকা না দিলে তারা আপনাকে সেই সেবাটা দেয়নি, এরকম হয়ে থাকে। আমি যা যা থেকে প্রমাণ সহ যদি কমপ্লিট করে এক্সিটের জন্য যে বারবার টাকা চায় তাহলে কি তারা সাহায্য করবে কিনা? ভাইজান এটা করতে পারেন, গিয়ে দেখতে পারেন। আর আপনি যদি একটা জিনিস হিসাব করেন, জাহাজতে গেলে হয়তো বা তারা কিন্তু আপনার এই জিনিসটা কমন জিনিস, এরকম হাজার হাজার হয় ওরা জানে, এটা হয়তো বা তারা নাও মানতে পারে। আপনি তিনটা, আমি তিনটা ইয়ার কথা বলতেছি, দেখেন এই তিনটা যদি আপনার সাথে ম্যাচ হয় বা আপনার মালিক যদি আপনার সাথে সেগুলো করে থাকে, সেক্ষেত্রে আপনি সরাসরি লেবার কোর্টে যেতে পারেন। প্রথমত এক, আপনার মালিক আপনাকে প্রতি মাসে টাইম টু টাইম বেতন দেয় কিনা। নাম্বার দুই হচ্ছে কি আপনার মালিক আপনাকে যেই নির্দিষ্ট ছুটি বা বছর শেষে আপনাকে ছুটি দেওয়ার কথা, টিকিট দেওয়ার কথা আপনার সাথে কন্ট্যাক্ট করছে, সেগুলো দেয় কিনা, বা আপনার মালিক কি জানি বলে এটাকে, চুক্তির মধ্যে আপনার যা যা উল্লেখ করছে সেই নিয়মগুলো ভঙ্গ করছে, সেক্ষেত্রে ওই প্রমাণগুলো যদি থাকে আপনার কাছে, ঠিক আছে, তাহলে আপনি সরাসরি লেবার কোর্টে যেতে পারেন। সেখান থেকে একটু সুযোগ পেতে পারেন যে আপনার মালিক এই সমস্যা করে আপনি প্রতিবাদ করার কারণে সে আপনাকে এক্সিট দিয়ে দিয়েছে, এখন আপনার কাছ থেকে টাকা চাচ্ছে, এটার জন্য আপনি লেবার কোর্টে যান, ঠিক আছে। জাহাজতে গিয়ে কোনো লাভ হবে না আমি মনে করি। আপনি লেবার কোর্টে যান, আপনার মালিকের বিরুদ্ধে অভিযোগ করেন, সেক্ষেত্রে হয়তোবা লেবার কোর্ট থেকে যদি আপনার প্রমাণগুলো তারা দেখে, সেক্ষেত্রে তারা আপনাকে হয়তোবা কোনো একটু সুযোগ দিতে পারে, হয়তোবা আপনার মালিককে দিয়ে আপনার এক্সিটটি কাটিয়ে আপনাকে অন্য জায়গায় কপাল হওয়ার সুযোগ দিতে পারে, বা আপনি নিজে যে মালিকের আন্ডার আছেন তার আন্ডারেই থাকতে পারেন। এরকম কিছু সুযোগ সুবিধা হয়তো বা আপনাকে দিতে পারে। তাই আপনি অবশ্যই লেবার কোর্টে যান, সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে যাওয়া যাওয়ার থেকেও। এটা আমারও ব্যক্তিগত মতামত।
ইসলাম ভাই ধন্যবাদ ভাই। আচ্ছা, এই হুরুপ যখনই আপডেটটা আসছে কেউ কি কপালা হয়েছেন কিনা, এরকম কেউ যদি লাইভে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে আগে যেহেতু 6 মাস হুরুপ দিয়েছিল, যেটা 10 নভেম্বর শেষ হয়েছে, তখন কারা কারা কপালা হয়েছেন হুরুপ কেটে, বা এখন 11 তারিখে দিয়েছে, আজকে বা 14 তারিখ বা ধরুন 15 তারিখ হয়ে যাচ্ছে, তো কারা কারা কপাল হয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও দেখে দেখে কারা কারা নিজেদের ছবিটা, অর্থাৎ একামার যে ছবিটা গত 4 দিন আগে ভিডিও দিয়েছিলাম, কারা কারা চেঞ্জ করছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আসলে এটা করা খুবই প্রয়োজন আমাদের প্রবাসীদের জন্য, কেননা আপনি যখন এয়ারপোর্ট আসছেন আপনার ছবিগুলো তারা যেভাবে পারছে সেইভাবে তুলে কিন্তু ওই ছবিটাই কিন্তু আপনার একামাতে দিয়েছিল, যার কারণে অনেকের কিন্তু চেহারার সাথে একামার সাথে মিল থাকে না, বা অনেকে কম বয়সে আসছেন, এখন একটু বয়স বাড়ছে, যার ফলে আপনার চেহারার অনেকটা পরিবর্তন হয়েছে। তো তারা চাইলেই যে ভিডিওটা দেখে দেখে আপনাদের ছবিগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারেন। আর একটু গত মাসে আপনাদেরকে যেটা দিয়েছিলাম যে পাসপোর্ট, নিজের পাসপোর্ট নিজে মালুমত করতে পারবেন, ভিডিও করে দেখিয়েছি কারা কারা করছেন বা আদৌ কেউ কারো নিজের পাসপোর্ট নিজে মালুমত করছেন কিনা সেটাও জানাতে পারেন। হ্যাঁ সাহেদ ভাই, কেমন আছেন ভাইজান?
ওকে, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে তাহলে করতে পারেন, চেষ্টা করব আমি যতটুকু জানি আপনাদের কাছে শেয়ার করার জন্য, যাতে করে সবাই উপকৃত হয়। হয়তো বা আপনার মতো সেম অনেক প্রবাসী ভাই আছে এই সমস্যাটায় থাকতে পারে, তাহলে অবশ্যই কমেন্ট করেন, আমি আপনাদের সেই কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। Try to list. আমার নেট একটু সমস্যা যে হইলো, যার কারণে আমি এটা কাইটা দিয়ে বের হয়ে গেছিলাম, আবার প্রবেশ করলাম। ওকে, আপনারা কমেন্ট করেন, তাহলে আপনাদের উত্তরগুলো দিয়ে দিচ্ছি আমি ইনশাল্লাহ। আবার বলে দিচ্ছি, যারা ভিসা নিয়েছেন ফ্যামিলি, আপনার আত্মীয় স্বজনকে আপনি আনবেন, দেখবেন ভিসার ভিতরে যেই ডেটটা আছে সেই ডেটের মধ্যে আপনি চেষ্টা করবেন আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে, কেননা সময় মাত্র এক মাস। এই এক মাসের মধ্যে ভিসা প্রসেসিং করে টিকিট কাইটা তাদেরকে আপনি সৌদি আরবে নিয়ে আসতে হবে, না হলে আপনার ভিসাটি ক্যান্সেল হয়ে যাবে। সায়েদ ভাই, হাই হাই ভাই, আপনাকে আগেও বলেছিলাম যে বলেন কি বলতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করেন, বিস্তারিত বলেন আপনি কি জানতে চাচ্ছেন।
নেটটা এত ডিস্টার্ব দেয় কেন? আচ্ছা, আমি লাইভটা কাইটে দিচ্ছি, দেখি পরে আবার আসবো। নেটটা অনেকটা সমস্যা করতেছে।